আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আজকের গুরুত্বপূর্ণ এবং শিক্ষামূলক ভিডিওতে। আপনি কি CapCut pro download করতে চাইছেন? সাবধান, ইন্টারনেটে অনেক ভুয়া লিঙ্ক ঘুরে বেড়াচ্ছে যা আপনার ডিভাইস এবং তথ্যের জন্য মারাত্মক বিপজ্জনক হতে পারে। আজকের ভিডিওতে আমি তুলে ধরবো নাম্বার ওয়ান, CapCut Pro সম্পর্কে সত্যিকারের তথ্য, নাম্বার টু, স্ক্যাম কিভাবে কাজ করে, নাম্বার থ্রি, কিভাবে ভুয়া লিঙ্ক থেকে নিরাপদ থাকবেন। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন বা ভিডিও এডিটিং আপনার পছন্দের কাজ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, CapCut Pro আসলে নাকি ভুয়া? CapCut Pro real or প্রথমেই আমরা CapCut Pro এর আসল তথ্য জানবো। ক্যাপকাট একটি ফ্রি এবং বিশ্বব্যাপী জনপ্রিয় ভিডিও এডিটিং অ্যাপ, কিন্তু CapCut Pro নামে কোনো অফিসিয়াল ফিচার এখনো বাজারে আসেনি। তাহলে ক্যাপকাট ইন্টারনেটে CapCut Pro free download নামে যেসব লিঙ্ক দেখা যায় সেগুলো কোথা থেকে আসে? এগুলো স্ক্যামারদের তৈরি। তারা এমন লিঙ্ক তৈরি করে যা আপনার ডিভাইসে ক্ষতিকর সফটওয়্যার ইনস্টল করে বা আপনার ব্যক্তিগত তথ্য চুরি করে। এখন প্রশ্ন হলো, আপনি কি এমন ঝুঁকি নিতে চান? আমি নিশ্চিত না। তাই অফিসিয়াল অ্যাপ স্টোর থেকে ক্যাপকাট এর আসল ভার্সন ডাউনলোড করুন এবং নিরাপদ থাকুন। নাম্বার টু, স্ক্যাম কিভাবে কাজ করে? How does the scam work? এখন আমরা জানবো এই স্ক্যাম কিভাবে কাজ করে। নাম্বার ওয়ান, আপনি গুগলে বা অন্য কোথাও সার্চ করলে CapCut Pro download free. Number two, search রেজাল্টে কয়েকটি ভুয়া লিঙ্ক দেখা গেল। নাম্বার তিন, আপনি এই লিঙ্কে ক্লিক করলেন এবং দেখতে পেলেন ডাউনলোড করার জন্য পেমেন্ট করুন বা ফ্রি ডাউনলোড করতে রেজিস্টার করুন। নাম্বার ফোর, পেমেন্ট করার পর আপনি কোনো অ্যাপই পাবেন না, বরং আপনার তথ্য চুরি হয়ে যেতে পারে। অনেক সময় এসব লিঙ্কের মাধ্যমে আপনার ডিভাইসে মালওয়্যার ইনস্টল হয়ে যায়, ফলে আপনার ডিভাইস ধীর হয়ে যায় এবং সম্পূর্ণ বিকল হয়ে যায়। এই টপিকের যদি কোনো আরও ভিডিও চান তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে দিবেন। আরও যদি ক্যাপকাটের পুরো তথ্য জানতে চান, এই বিষয়ে আরও কিছু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। নাম্বার থ্রি, নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য tips, tips for new content creators. আপনাদের মধ্যে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য আমার একটি গুরুত্বপূর্ণ বার্তা। আপনারা হয়তো প্রিমিয়ার এডিটিং অ্যাপ খুঁজছেন, কিন্তু পেইড ভার্সনের কারণে সেটা ব্যবহার করতে পারছেন না। চিন্তার কিছুই নেই, ক্যাপকাটের মতো অসাধারণ ফ্রি টুল দিয়ে শুরু করুন। আমি যেই যেই ক্যাপকাটের মতো ফ্রি এডিটিং টুল নিয়ে সম্পর্কে বা টুল সম্পর্কে বলবো আপনারা হয়তো আগে থেকেই জানেন। তাও যদি এই ধরনের আরও যদি ভিডিও চান, মানে এডিটিং এর আরও বেশ কিছুই, তাহলে অবশ্যই করুন। যেমন ভিএন ভিডিও এডিটর, তারপর ইনশুট, কাইনমাস্টার। আপনার লক্ষ্য হওয়া উচিত ধীরে ধীরে দক্ষতা অর্জন করা এবং ফ্রি টুল থেকে প্রফেশনাল লেভেল যাওয়া। নাম্বার ফোর, স্ক্যাম থেকে বাঁচার উপায়, how to stay safe from scam. আপনি কিভাবে এই স্ক্যাম থেকে নিজেকে রক্ষা করবেন, এখানে কিছু গুরুত্বপূর্ণ tips. Number one, official app store ছাড়া কোনো অ্যাপ ডাউনলোড করবেন না। নাম্বার টু, অজানা বা অবিশ্বস্ত লিঙ্কে ক্লিক করবেন না। নাম্বার থ্রি, ডিভাইসে ভালো মানের অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। নাম্বার ফোর, ডাউনলোড করার আগে রিভিউ চেক করুন। নাম্বার ফাইভ, যদি কিছু ফ্রি পেতে খুব ভালো শোনায় তবে সাবধানেই থাকুন। মনে রাখবেন, নিরাপত্তা সবার আগে। ইন্টারনেটে অনেক ভালো কিছু আছে, কিন্তু খারাপ দিকগুলো থেকে সাবধান থাকাটাও আমাদের দায়িত্ব। Number five, educational takeaway. বন্ধুরা, সহজ সাবধানে পেছনে ছুটে আমরা প্রায়ই ভুল করি। স্ক্যামাররা ঠিকই এটাই চায়। তারা জানে মানুষ ফ্রি জিনিস বা কম খরচের প্রিমিয়ার জিনিস পেতেই চায়। তাই ভুয়া লিঙ্ক এড়িয়ে চলুন এবং অফিসিয়াল সাইট বা অ্যাপ স্টোর থেকে অ্যাপ ব্যবহার করুন। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের বলবো, শুরুতে ফ্রি টুলস দিয়ে কাজ শুরু করুন এবং দক্ষতা বাড়ান, সফলতা সময়ের সাথেই আসবে। আজকের ভিডিওতে CapCut Pro নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং স্ক্যামারদের ফাঁদে পড়া থেকে আপনাকে রক্ষা করবে। আপনারা যদি এমন আরও শিক্ষামূলক ভিডিও দেখতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, কারণ এটা অন্যকেও সাহায্য করতে পারে। আল্লাহ হাফেজ গাইজ, ধন্যবাদ।